মুসলমানদের জন্য এমন একটা দিন আসতে চলেছে যে মৃত্যুর পর হয়তো তারা ঠিকমতো কবরে শুতেও পারবে না। যদি এখন না আটকানো যায়, তাহলে এই বিলটি মুসলিমদের সবচেয়ে বড় ক্ষতি করবে। অ্যাকচুয়ালি বলা যেতে পারে বাংলা কথায় যে এই বিলটি আনাই হচ্ছে মুসলিমদের কোমর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। এই বিলটির নাম দেওয়া হয়েছে WAQAAF BILL। আর এই বিলের মধ্যে 150 রকমভাবে মুসলিমদেরকে ভাঙা হবে। এই WAQAAF বিলটি কী এবং মুসলিমদের জন্য কেন এত ক্ষতিকারক, সেটা আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা প্রয়োজন। তো দয়া করে সবার কাছে অনুরোধ করব বিষয়টি পুরো বোঝার জন্য এবং এই বিলটি কীভাবে আটকানো যায় সেটার বিষয়ে আমি ওই ভিডিওতে বলবো। সর্বপ্রথম এই বিলটির কথা বলি। এই বিলটি WAQAAF BILL যেটা কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে, এটা সম্পূর্ণ মুসলমানদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। কেন? কারণ এই বিলটির মাধ্যমে যত মুসলিম সম্পত্তি, দানি সম্পত্তি, মসজিদ বলো, মাদ্রাসা বলো, ঈদগাহ বলো, কবরস্থান বলো, এগুলোর কিন্তু মুসলিম শরিয়াতে কেউ দায়ী হয় না। কারোর একার প্রপার্টি নয় এটা, কারোর একার সম্পত্তি নয়। এই সম্পত্তিগুলো দানি সম্পত্তি। আর এই সম্পত্তিগুলো এই WAQAAF বিলের কারণে এর সম্পূর্ণ দায়িত্ব সরকারের হাতে চলে যাবে। যেমন ধরে নাও, ধরো কোনো মসজিদের নামে 5 বিঘে, কমসে কম 5 বিঘে, কম করে 5 বিঘে জমি আছে। সেই 5 বিঘে জমিটা থাকবে সরকারের নামে। সেই 5 বিঘে জমির দেখভাল এবং সব কিছু সরকারের হাতে নিয়ন্ত্রণ থাকবে, মসজিদের নামে থাকবে না। কিংবা কোনো কবরস্থান যদি রেজিস্টার করা না থাকে, এই সম্পত্তিগুলো যেগুলো বললাম, মসজিদ বলো, মাদ্রাসা বলো, অনাথ আশ্রম, অনাথখানা বলো, এতিমখানা বলো, নামাজ ঘর বলো, মুসলিমদের যে কোনো দানি সম্পত্তি যদি সরকারের খাতায় রেজিস্টার করা না হয়, তাহলে সেই সম্পত্তিটা সরকার তার নিজের বলে ঘোষণা করবে। আজ পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় যদি 1000 কথার কথা বলছি, মসজিদ তো আছে হাজার হাজার, 10,000 20,000 মসজিদ আছে, তো সেখানে কটা মসজিদ সরকারি খাতায় রেজিস্ট্রি করা আছে বা কটা গোরস্থান সরকারি খাতায় রেজিস্ট্রি করা আছে? আর এই বিলের মাধ্যমে এটাও বলা আছে, যদি বিতর্কিত কোনো পজিশান বা সিচুয়েশান তৈরি হয়, যদি কোনো মসজিদ বিতর্কিত হয়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এর পরিদর্শন করবে এবং বিষয়টা জাজ করবে। আর সেই বিষয়টা যতক্ষণ না কোনো রায় বেরোবে ততক্ষণ, ধরো যদি মসজিদে হয় তাহলে সেই মসজিদে তুমি নামাজ পড়তে পারবে না। যদি এই বিতর্কটা কোনো কবরস্থানকে নিয়ে হয়, সেই কবরস্থানকে তুমি যদি সেই এলাকার মানুষ মারা যায়, সেই কবরস্থানে তুমি কোনো ব্যক্তিকে মাটি দিতে পারবে না। এতিমখানা বলো, মাদ্রাসা বলো, সব কিছু সেই সীমিত সময় নয়, এটা কোনো সীমিত সময় দেওয়া হয়নি যে এতদিনের মধ্যেই রায় দেওয়া হবে। যতদিন না পর্যন্ত এর কোনো ফয়সলা হবে ততদিন সেই জায়গাটা সরকারের খাতায় থাকবে এবং বন্ধ থাকবে। তো আমাদের প্রত্যেকটি মুসলমানের এটা করা উচিত। সুপ্রিম কোর্ট একটা বিষয় জানিয়েছে যে এতদিনের মধ্যে যদি 50 লাখ মেল করা যেতে পারে সুপ্রিম কোর্টকে, কিংবা 50 লাখ মেল করা যেতে পারে, তো এই বিষয়টা বন্ধ করা যেতে পারে। শুধু এইটুকু নয়, এটা তো আমি মানলাম মাত্র 3 থেকে 4টে বিষয় বললাম, যেটাকে মেন মেন বিষয় তুলে ধরলাম। এইরকম 150টি বিষয় আছে। তো ভাবতে পারছো না যে এটা কত বড় একটা ষড়যন্ত্র। এই বিষয়টা কীভাবে আটকানো যায় সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেস্ট করা থাকবে, এই লিঙ্কে ক্লিক করবে সবাই। লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট তোমাদের জিমেলে চলে যাবে, পুরো বিষয়টা জিমেলে তোমাদের সাবমিট হয়ে যাবে। তারপরে thanks to জিমেলে গোটা বিষয়টি সাবমিট হয়ে গেলে, লেখা হয়ে গেলে স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে দেখবে thanks and regard এরকম একটা লেখা থাকবে। তার নিচে তোমার নিজের নামটা লিখে উপরে একটা অ্যারো চিহ্ন থাকবে, ওই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলে তোমার জিমেলটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো আমার মনে হয় এটা প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এবং তারা নিজে নিজের দায়িত্ব, প্রত্যেকটা আমাদের সম্পত্তি আমাদেরকে রক্ষা করা উচিত। কারণ এই সম্পত্তি যে মসজিদ মাদ্রাসা যে কোনো সম্পত্তি আমাদের মুসলিম যে কবরখানা, এই সম্পত্তি যে মসজিদের নামে এগুলো যেগুলো থাকে, এগুলো দিয়ে ভালো ভালো অবশ্যই কাজ করা হয়, এগুলো দিয়ে কোনো খারাপ কাজ করা হয় না। এগুলো ইসলামের উন্নতির দিকে নিয়ে যায় এই সম্পত্তিগুলো, এই সম্পত্তির টাকা বা এই সম্পত্তি থেকে যা ইনকামগুলো হয়। তো এই সমস্ত যদি কোনো মনে করো যদি কোনো মাদ্রাসা বিতর্কিতভাবে জড়িয়ে যায়, তাহলে সেই মাদ্রাসাতে কিন্তু পড়াশোনা করা বন্ধ হয়ে যাবে ততদিনের জন্য যতদিন না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পুরো বিষয়টা পরিদর্শন করে পর্যবেক্ষণ করে একটা রায় কোর্টের কাছে গিয়ে ফয়সালা হচ্ছে। সেটা একদিন হতে পারে, এক মাস হতে পারে এবং এক বছরও হতে পারে, 10 বছরও লাগতে পারে। তো এই সময়ের জন্য কিন্তু সেই জিনিসগুলো বন্ধ থাকবে। কবরস্থান হলে কবরস্থানে এতদিন তুমি মাটি দিতে পারবে না কোনো মানুষকে, মসজিদে হলে তুমি মসজিদে নামাজ পড়তে পারবে না ততদিনের জন্য, এতিমখানা হলে এতিমখানা বন্ধ থাকবে, মাদ্রাসা হলে মাদ্রাসা বন্ধ থাকবে। আর আগেই বলেছি বিষয়টা এতটা ছোট নয় যতটা ছোট করে আমি বললাম, শুধু এটুকু বললাম যাতে সবাইকে বুঝতে সুবিধা হয়। এরকম 150খানা ষড়যন্ত্র একের পর এক, একের পর এক। এবং যে আমাদের এই যে ওয়াকফ বোর্ডের যে একটা সংগঠন থাকে, যে মুসলিম ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি থাকবে একজন মুসলিমরাই দেখবে, হিন্দুদের সম্পত্তিগুলো হিন্দুরাই দেখবে। কিন্তু এখন মুসলিমদের মধ্যে এটা করে দিয়েছে যে মুসলিমরা নয়, মুসলিমদের মধ্যে নন মুসলিমও ঢুকিয়ে দিয়েছে। তো বুঝতে পারছো কতটা একটা বড় বিতর্কের জায়গায় চলে যাচ্ছে। তো এত বিতর্কে আমরা না গিয়ে আমাদের যেটুকু কাজ, যেটুকু বলা হয়েছে সেটুকু করলে আশা করি আমাদের এই বিলটা আটকাতে পারবো। সবার কাছে অনুরোধ করব এই কাজটা করার জন্য।